জয় মা তারা। আমি আদ্যা সস্তরম পাঠ করে আপনাদের শোনাচ্ছি। আদ্যা সহস্রম ওং নমঃ আদ্যয় শ্রীনিবাসকং আদ্যস্ত মহাফলম য পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণু বল্লভ মৃত্যুর ব্যাধিভয় তস্য নাস্তি কিন্তু কলযুগে। অপুত্র লোভেতে পুত্রং ত্রিপকং শোভনং যদি দৌমাস বন্দন মুক্তি বিপ্রভক্তং সুতং যদি মৃতবস্তা জীবস্তা সন্ন্যাসং সর্বনং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পটনাচং প্লাত লিখিতা স্থাপে দিকে নৌনি নাগ্নি চৌর ভয়ং কচ্ছিত। রাজস্থানে জয় নিতাং প্রসন্না সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোক চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরবতম্বিকা বরুণালয়ে যমালয়ে কালো রূপে কুবের ভবনে শুভা মহানন্দ মহানন্দ নিকটে চ বায়ব্যাং মৃগমায়িনী নৈরত্যাং রক্তদন্তা চ ঐশনাং ষোলধারী পাতালে বৈষ্ণবীর বা সিংহলে দেবমোহিনী ষোড়শা চ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তম বিরজা অট্টদেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে অযোধ্যায় মাহেশ্বরী বারাণসী মন্নমন্না গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী বোঝে কাত্যায়নী পারা দ্বারকায়ং মহামায়া মথুরাং মাহেশ্বরী উততাং সর্বভূতাং ভরতং সাগর চ নবমী কৃষ্ণ পকুশ শুক্ল শকতস পরা দক্ষস দুহিদেবী দহিতা দুহিতা দেবী দক্ষ দক্ষ বিনাশিনী রামস জানকী তাং রাবণ ধ্বংসকারিণী চণ্ড মুন্ড বদে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মধুনি মধু কৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তিপ্রদা মুখদা সদা আদস্তমিমং পুণ্য জপ পঠেত সততং নর সর্বজর ভয়ং ন স্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থফলং তস্যলপিতে নাত্র সংশয় জয়া মে জাগ্রত পাতু বিজয় পাতু বিশ্বতে নারায়ণী শীর্ষতে সর্বাঙ্গে সিংহ বাহিনী শিবদূতি উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রী প্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাদরী নরসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নার সংবাদে আদ্যসত্রং সমাপ্ত।